যত বড় গ্যাস্ট্রিকের সমস্যা থাকুক না কেন, এজন্য একটা মেডিসিন আছে কিন্তু, তাহলে গ্যাস্ট্রোবিন। কি কি কাজ করে থাকে বিস্তারিত জানতে ভিডিওটি একবার সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhana র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। তো আজকে কথা বলবো আসলে গ্যাস্ট্রোবিন ক্যাপসিকাম এর অন্যান্য লক্ষণে এটা অত্যন্ত কার্যকরী। বিশেষ করে যে সমস্ত বাইরা বলেন যে কোনো খাবার খেলে হজম হয় না আর অতিরিক্ত অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছে দীর্ঘদিন ধরে, কোনো সমাধান পাচ্ছি না, যে গ্যাস এত বেড়ে যাচ্ছে যে উপরের দিকে উঠে যাচ্ছে, মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, বিভিন্ন জায়গায় বুক হার্ট বার্ন, বুকে জ্বালা পোড়া করতেছে, হাইপার অ্যাসিডিটি, অতিরিক্ত অ্যাসিডিটি, বায়ুপথ দ্বারা গ্যাস নির্গত হচ্ছে না, উপরের দিকে উঠে যাচ্ছে, বা কিছু খেলে হজম হচ্ছে না, অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছি, তাদের জন্য কিন্তু এই গ্যাস্ট্রোবিন ওষুধটা অত্যন্ত অত্যন্ত উপকারী। বিশেষ করে আমার পরীক্ষিত, আমি নিজে খেয়েছি, অনেক রোগীকে দিয়েছি, অনেকে এসে বললেন যে ভাই এই মেডিসিনটা অত্যন্ত অত্যন্ত উপকারী একটা মেডিসিন, তাহলে গ্যাস্ট্রোবিন ক্যাপসিকাম মেডিসিন। এটা 30 মিলি প্যাকে পাওয়া যাচ্ছে। এটা ম্যাক্সপেয়ার কোম্পানি, হোমিও ডিভিশন কোম্পানি এটা তৈরি করেছে। তো এটা মূলত হাইপার অ্যাসিডিটি যাদের সমস্যা তাদের জন্য কিন্তু ভালো কাজ করে থাকে। যাদের হজম হয় না তাদের জন্য কিন্তু ভালো কাজ করে। যাদের বেশি বেশি গ্যাস হয় তাদের সমস্যার জন্য এক নাম্বার ওষুধ। দেখানো প্রিয় বন্ধুরা, আমি বলবো এটি আপনারা কিভাবে গ্রহণ করবেন। এটি আপনারা সকালে, দুপুর এবং কি রাত্রেবেলায় খাওয়ার পর বা খাওয়ার আগে, আপনার যখন মনে থাকে খাওয়ার আগে বা পরে, আপনি একটু পানির সাথে মিক্স করে 10 ফোঁটা বা 15 ফোঁটা করে মোটামুটি প্রতিদিন 30 ফোঁটা যদি গ্রহণ করতে পারেন, এক সপ্তাহের ভিতরে আপনার গ্যাস অনেক অনেক কমে যাবে। মোটামুটি পরপর 3টা আপনি খেতে পারেন একাধারে। যদি আপনার দীর্ঘদিনের অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তাহলে আপনি কিন্তু খেতে পারেন। চাইলে কিন্তু আপনারা অনলাইনে আমার মাধ্যমে নিতে পারেন। আমি অনলাইনে কুরিয়ারের মাধ্যমে অনেককে দিয়ে থাকি। হোমিওপ্যাথিকের যে কোনো ধরনের জটিল কঠিন রোগ, গোপন রোগ, যৌন রোগ, স্ত্রী রোগ বা শিশু রোগ বা যে কোনো ধরনের রোগের চিকিৎসা আমি করে থাকি। অনেক দূর দূরান্ত থেকে আমার কাছে অনেক পেশেন্ট এসে চিকিৎসা নিয়ে থাকে। আমি জার্মানি মেডিসিন দিয়ে থাকি এবং কি আপনার দেখা যাচ্ছে যে ইন্ডিয়ান জার্মানি ওয়েলমার শোয়েবের, হ্যাঁ, অনেক বড় বড় জার্মানি মেডিসিনগুলোর মাধ্যমে আমি চিকিৎসা দিয়ে থাকি। তো আপনারা দেশ বা দেশের বাইরে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখেন না কেন, আপনারা উপযুক্ত লক্ষণ যদি আমাকে জানাতে পারেন, বিশেষ করে হোমিওপ্যাথিকে treat the patient not the disease, রোগ নয় রোগীর চিকিৎসা করা হয়ে থাকে।
তো রোগীর চিকিৎসাটা মূলত হলো রোগীর সব কিছু পর্যবেক্ষণ করেই যদি চিকিৎসা দেওয়া যায় তাহলে কিন্তু আপনার প্রপারলি যে ট্রিটমেন্ট বা চিকিৎসাটা সম্পূর্ণ দেওয়া যায় এবং কি সে পরিপূর্ণ সে সুস্থ হবে।